আউলিয়ারা রোজ মাহশর বা কিয়ামত কারনি আউলিয়ারা জুজ তামাশায়ে জামালে ইয়ারে নিস। আল্লাহর বান্দারও কিসের হাসর, কিসের মিজান, কিসের পুলসিরাত, সরাসরি মাওলার জান্নাতে চলিয়া যাইবে। সুবহানাল্লাহ। জান্নাতে যখন গেল, এখন জান্নাতে ঘুরি ঘুরি সব নেয়ামত দেখে, হুর গেলমান দেখে, ফল পুরুষ দেখে, বিছনা বিছনা বাটি দেখে, দেখিয়ে কে অপর কিরে জান্নাত আলা কই? ওই ওয়াজের দিনে বসি বসি তালাশ করছি, দেখা পাই নাই। সরমনার হুজুরের বাড়ির মাহফিলে তালাশ করছি, দেখা পাই নাই। মিনাতে মুজদালিফাতে তালাশ করছি, কই জান্নাত আলারে দেখি নাই, অর্থাৎ আল্লাহরে দেখি নাই। কত জায়গা তালাশ করছি, আল্লাহ কই আমি বেহেশতে আছি দেখি না, কই কোনানে আছে। এভাবে হায়ুতাস করবে বেহেশতীরা আল্লাহরে চাইবার জন্য। এই হায়ুতাসের মধ্যে হঠাৎ করে জান্নাতীদের মাথার উপরে নূরের আলো ছড়াইয়া পড়বে। عن جابر عن النبي صلى الله عليه وسلم بينما أهل الجنة في نعيمهم استطاع لهم نور فرفعوا رؤوسهم فإذا رب قد أشرف من فوقهم। সবাই যখন মাথার উপরে নূরের আলো ছড়াইয়া পড়লো, জান্নাতীরা মাথা তুলি দেখলো কিসের আলো রে, এটা তো লাইটের আলো না, বিজলির আলো না, এত মনোমুগ্ধকর আলো কিসের? তাকাই দেখে স্বয়ং আল্লাহ জান্নাতীদের মাথার উপরে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। জান্নাতীদের মাথার উপরে আল্লাহ সে কি কয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। এ জান্নাতি পাগলারা সালাম লো, আমার সালাম লো। আল্লাহ কয়, আল্লাহ সালাম দি। ওয়া যালিকা কাউলুহু তাআলা সালামুন কাওলাম মির রাব্বির রহিম। কোরআনে আসেনি আল্লাহকে আমি সালাম দিব আর পাগলের ঘরে, তখন আল্লাহ চাই দেখবো, আল্লাহ দিকে জান্নাতীরও চাই থাকে। একই সাওয়াসাবিতে সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক কেউ মারবে না। দেখছি আর দেখবো। হঠাৎ করে হুর গেলমান জান্নাতের যত নিয়ামত আছে আল্লাহর কাছে দরখাস্ত করলো, আমার ঘরে বানাইছো বেহেশতির জন্য, আর তুমি দিদার দিয়ে একটা লোকও আমার দেখিতে চায় না, ও আল্লাহ তুমি একটু গায়েব হয়ে যাও। তখন হুর গেলমানের আবদারে আল্লাহ গায়েব হয়ে যাবেন। জান্নাতীরা কয়, এই দেখলাম এই নাই, কেন গায়েব হইলা? কনা সত্তর হাজার বার দেখা করলাম, তোদের খবর ছিল না।
আল্লাহ আরো দেখা দাও। তোরা তো হুর ও গেলমানের দিকে সস না, খালি আমারে সস। তখন জান্নাতীরা কয়, হুর ও গেলমান जितने नियामत हाय তু সবসে বেহতর দিদারে মাওলায়ে তু। আল্লাহু আকবার। যত নিয়ামত জান্নাতে বানাইছো সবচেয়ে বড় নিয়ামত হইল তোমার লগে দিদার করা। আল্লাহ তোমার দেখা তোমার চাই। জান্নাতীরা তো মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, যেটা চাইবো এটা পূরণ হইব, যেটা দাবি করবে পুরা করব আল্লাহ। এখন আল্লাহ কয়, এই যে আমার সিংহাসন, জান্নাতে চলে যাও। জান্নাতে আসবি সিংহাসন, তখন ডাইন পাশে একটা চেয়ার দিব আমাদের নবীর জন্য, বাম পাশে তিনশো বারো জন রসুলের জন্য চেয়ার দেওয়া হবে। সামনে সমস্ত নবী রসুল অলি দরবেশ মুসলমান ইমানদার সবাই নিয়ে আল্লাহ সিংহাসনে আসন গ্রহণ করবেন। তখন ওই ভাই আলোচনা সভা শুরু হবে। শুরুর আগে আল্লাহ কয়, এই মিয়ারা দুনিয়াতে তোমরা ওয়াজের আগে মাহফিলের আগে তেলাওয়াত করতে নেই? কয় জি আল্লাহ। এখন আমার আলোচনার আগে তেলাওয়াত শুরু হবে জান্নাতের মধ্যে। চিল্লে কোন সুবহানাল্লাহ। কিসের তেলাওয়াত? কোরআন শরীফ তেলাওয়াত শুরু হবে। এখন আল্লাহ অর্ডার দিল, আমার দাউদ নবী কই রে, তোমার এমন কণ্ঠ দিয়েছিলাম, তোমার জাবুর কিতাব তেলাওয়াতের সঙ্গে সঙ্গে পাহাড় পর্বত তোমার সঙ্গে হেলতো দুলতো নাচতো, সাগরের মাছগুলি কিনারে আসতো, পশু পাখি তোমার বাড়ির চতুর্দিকে ভিড় জমে যেত। এমন সুন্দর কণ্ঠ তোমারে দিয়েছি, আজকে আজকে কোটি কোটি গুণ বেশি কণ্ঠের সুর বাড়াই দিলাম, তুমি একটু কোরআন শরীফ তেলাওয়াত করি আমার জান্নাতি পাগলের ঘরে শোনাও। দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত শুরু করবেন, সমস্ত মানুষ তেলাওয়াত শুনি মুচ্ছা যাবে, স্তম্ভ হয়ে যায়, স্তব্ধ হয়ে যাবে। সত্তর হাজার বছর পর্যন্ত নড়চড় করে না, তেলাওয়াত বন্ধ হয়ে গেল, স্বাভাবিক হলো। আল্লাহ কয় শুনছো না তেলাওয়াত, আর কি শুনবা? আরে জান্নাতীরা কয় না তেলাওয়াতে শুনবো, আর কিছু শুনি না। এখন আল্লাহ কয় যা বেড় তেলাওয়াত শোনাবো, আমার বন্ধুর উপরে কোরআন শরীফ নাজিল করেছি আমি আল্লাহ, আজকে তোমাদিওকে আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করে শোনাবে। আল্লাহু আকবার। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অর্ডার দিবে, আপনি তেলাওয়াত করেন। রসুল তেলাওয়াত যখন শুরু করবে, দাউদ আলাইহিস সালামের সুর থেকে আরো কোটি কোটি গুণ বেশি রসুলের কণ্ঠের সুর হয়ে যাবে। আল্লাহু আকবার। সমস্ত জান্নাতীরা জান্নাতে দৌড়তে থাকবে, দৌড়তে দৌড়তে মাতোয়ারা হইয়া সত্তর হাজার বছর দূরবে, খবরও থাকবে না।
তেলাওয়াত বন্ধ হয়ে গেল, মানুষের স্ত্রী আসলো। আল্লাহকে আর কি চাও? কিচ্ছু চাই না, তেলাওয়াত চাই, শুধু তেলাওয়াত। তোমার কোরআন শরীফ তেলাওয়াত করো। কে দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করলো, আমার বন্ধু যার উপরে নাজিল করলাম সেও তেলাওয়াত করলো, না তেলাওয়াত শুনবো। আল্লাহকে যারে পাগল যা, আমার কোরআন শরীফ আমি আল্লাহ নিজে তেলাওয়াত করব। আল্লাহু আকবার। এখন কে তেলাওয়াত করবে? আল্লাহ নিজে তেলাওয়াত করবে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। খোদা রহমান শিখালো কোরআন, সৃজিল মানব সুচারু বয়ান, শিখালো কহিতে মধুর জবান। আল্লাহ তেলাওয়াত করলে কেমন মধু হবে, কেমন মজা হবে রে। তেলাওয়াতের সঙ্গে সমস্ত জান্নাতীরা জান্নাতের আকাশে উঠতে থাকবে মাতোয়ারা ওই পাগল হইয়া। জান্নাতের জমিনের সঙ্গে সত্তর হাজার বছর কদম লাগবে না। আল্লাহু আকবার। কেমন মজা। আল্লাহ হুর গলমান জিতনে নিয়ামত আয়ে তু, সবসে বেহতর দীদারে মাওলায়ে তু। न खा हम खूब ये दुनिया, न खा हम राहत उक़बा, अगर खा हम तोरा खा हम, न खा हम বাগের দোয়ারা। কিচ্ছু চাই না, তোমারে চাই। আল্লাহ আমার বান্দার আবদার রক্ষা করতে হবে, জান্নাত পরিবর্তন করো। জবলে রহমত নামে একটা পাহাড় আছে, পাহাড়ের উপরে নিয়তুস সালাম নামে একটা শহর আছে। ওই শহরের মধ্যে কসরু সরু নামে একটা বিল্ডিং আছে। ওই বিল্ডিং এর মধ্যে বাইতুল জালালি নামে একটা রুম আছে। ওই রুমের চতুর্দিকে চার হাজার জানালা আছে। আল্লাহ পাগলের ঘরে সেখানে ঢুকাই দিব। ডাইনে তাকাইলে আল্লাহরে দেখা যায়, বামে আল্লাহরে দেখা যায়, সামনে তাকাইলেও আল্লাহ দেখা যায়, উপরে নিচে যেদিকে তাকাই হাম তোমারি সামনে হো আর মাই তোমারি সামনে। যেই সময় আল্লাহরে দেখা যাবে। সুবহানাল্লাহ। এরকম জান্নাতে যাই তেলাওয়াত শুনতে শান্তি। কারা কারা আল্লাহু আকবার। তো খালি কইব না, ছেলে মেয়ের ঘরে আল্লাহর কোরআন শিক্ষা দিবেন। এবার তো আওয়াজ কমে গেছে। কারা কারা দিবেন আল্লাহু আকবার? ইংরেজি কিতাব মাথার কিনা দিয়ে আইব না কোরআন শরীফ আইব? কোনটা আইব? কোরআন শরীফ আইব। তাহলে ভাইরা এটা আমরা বুঝে আসে না, আইলে শিক্ষা দিই না, মনে করে এটা কইরা শিক্ষা বাতাইব নে খাইতো। আরে মিয়া, বাত হুজুররা পায় খায় না, পায় খায় না, ভাত খায় না। হুজুররা কোরমা ওলা উল্লাই ভাত দেয় না, খাইব করতো।
মনে করেন শুধু নুরানি করছে আর কিচ্ছু করে না, তার গলা সুন্দর হইলে এতে মসজিদে মুয়াজ্জিনি করতে পারবো, জুমা পড়াইতে পারবো, ইমামতি করতে পারবো, ঈদের নামাজ পড়াইতে পারবো, জানাজা পড়াইতে পারবো, বিয়া পড়াইতে পারবো, সব পারবো। হাতের কর্তা কত সুন্দর, হাতে চেহারা ফটফটিয়া, ও মা হাতে রে পাঁচ হাজার টাকা বেতন দে গ্রামবাসী প্রত্যেক ঘরে তুন টিফিন গাড়ি করি করি এত খানা ইয়ে নিত্য নতুন খানা কি হয় ইয়ে নেই আইয়ে নো। হ্যাঁ, এম এ পাস করি বিএ পাস করি তো এই খানা হয় না, তো হয়নি। বরং এরা এম এ পাস করি বিএ পাস করি দেখছেন নি কোটাল্লাই কি করি কত হোলা হয় মরি গেল গো এই দেশে। কোটা বিরোধী আন্দোলন করতে যাই কেন যে হড়া শিখছি কোটা, কোটা বিরোধী আন্দোলন করতে যায়, হুজুরা তো কোনোদিন কোটা বিরোধী আন্দোলন করল না, করছে করে নাই। ইনশাল্লাহ যে কোনো একটা হুজুর ছোটখাটো হোক বড় হোক এতে সুন্দরভাবে এতে জিন্দিগি চলে যায়। পাঁচ হাজার টাকা বেতন আইলে সিট ভাড়া দুশো টাকা, খাওয়া পাঁচ হাজার টাকা, এদিকে ফোলা ভরায় মানুষে বিদেশি তো নেতার লাই কোত্তা কাপড় হাঁটায়, এটা ভাড়ায় সেটা ভাড়ায়, এতে কোনো অভাব আছে নি কমছে? এতে পাঁচ হাজার টাকা দিয়ে কেমনি বউ ফোলা চালায়, আর এতে পাঁচ লাখ টাকা।